Hi guys, good morning, welcome to my another mini vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে তো সবার প্রথমে এক বোতল জল খেয়ে নিলাম। তারপর একটু বাদেই পেটের অবস্থাটা ঠিক লাগছিল না বলে মুড়ি জল খেয়ে নিচ্ছিলাম। আর আমার পেটের অবস্থাটার মতনই এইখানে ওয়েদারের অবস্থা, মাঝে মাঝে এরকম মেঘলা হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে দেখো ঝলমলে রোদও উঠছে। আজকে আমার শ্যাম্পু করার দিন, তাই আগের দিন রাত্রিবেলা মাথায় ভালো করে তেল মাখিয়ে রেখেছিলাম। বিনুনিটা করা হয়নি, নাহলে ইউজুয়ালি আমি বিনুনি করেই রাখি। আর এখন তাই সেই জন্য চুলটা খুলে ভালো করে একটু মাসাজ করে নিচ্ছি। তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যাদের চুলে জট ছাড়াতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, তার সাথে সাথে অনেক হেয়ার ফলও হয়। তাই জন্য কিন্তু আমি এর আগের শর্টসেই 2 মিনিটে কিভাবে নিজের চুলের জট ছাড়াবে সেটা শেয়ার করে রেখেছি, পারলে তোমরা দেখে নিও। তোমাদের সাথে কথা বলতে বলতে তো এখানে চুল বাঁধাটা ডান। আর একদিন ধরে এত গরম পড়ছে যে আলু সেদ্ধ হয়ে যাচ্ছি। দেন অনেকক্ষণ সময় ধরে খুব ভালোভাবে স্নান করলাম, আর যা জামা কাপড় ছিল সেগুলো একেবারে কেচে নিলাম। তারপর মাথায় যে টাওয়ালটা জড়ানো ছিল সেটাই খুলে নিচ্ছিলাম। আর আমি কিন্তু চুলগুলো কোনো রকম ড্রায়ারে শোকাই না, ন্যাচারাল হাওয়াতেই শোকাই। স্নান করে উঠেই সঙ্গে সঙ্গে কিন্তু কেউ চুল আঁচড়িও না, এতে আমাদের চুলের ডগা কিন্তু ভীষণ নরম থাকে, তাই সেই সময় কিন্তু প্রচুর হেয়ার ফল হয়। এবার ঘরে পুজো দেবো, তাই চুলগুলোকে ক্লিপ দিয়ে আটকে নিলাম। আর এত গরম পড়েছে সেই জন্য কিন্তু আমাদের শরীরও ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, তাই জল খাওয়াটা কিন্তু মাস্ট। আচ্ছা, তোমরা যে এই লেবুটাকে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের বাড়ির গাছের লেবু, আর এই লেবুটার নাম হলো কাগজি লেবু। এই লেবুটায় এত সুন্দর গন্ধ যে এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না। এই সিজনে আমাদের এই লেবু গাছটায় লেবুতে ভরে যায়, তাই আমরা সকালবেলা পেরে নিয়ে দুপুরবেলা ভাতের সাথে খাই। খাওয়া দাওয়া শেষ করে তো কিছু লেখা বাকি ছিল, সেটাই এখানে লিখতে বসে গেছি। আর তারপরে এডিট করতে বসেছিলাম, আর এডিট করতে বসে এত ঘুম পাচ্ছিল, তাই ভাবলাম একটু এডিট করে তারপরে ঘুমিয়েই নিই। সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পরে বৃষ্টির আওয়াজ শুনে তো মুডটা আরও ফ্রেশ হয়ে যায়। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকেও বৃষ্টির আওয়াজটা শোনাই।